আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to our new vlog. আপনারা যারা আসলে দেশি মুরগি পালন করেন তারা কিন্তু সবাই জানেন যে দেশি মুরগি পালন করা কিন্তু খুব সহজ, যদি আপনি একটু সময় দেন ওদেরকে। তো আপনারা যে মুরগির বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এই মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে হচ্ছে তেরো দিন। তো আপনি যদি তেরো দিন মুরগির বয়সের বাচ্চাগুলোর সাইজ যদি দেখেন, মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো, কিন্তু মানে তেরো দিন অনুসারে কিন্তু অনেক ভালো সাইজ এসেছে। তো আমার এই মুরগির বাচ্চাগুলো যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন ওরা কিন্তু খুবই কিন্তু অ্যাক্টিভ, এবং কোনো মুরগির বাচ্চা কিন্তু আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো অসুস্থ হয় নাই, এবং কোনো মুরগির বাচ্চা কিন্তু এখন পর্যন্ত মারাও যায়নি। তো এটা না যাওয়ার একটা সিক্রেটটা হচ্ছে যে আমি কিন্তু ওদেরকে কোন কোন ওষুধ দিয়েছি এখন পর্যন্ত ব্রুডিংয়ের জন্য, সেই ভিডিওগুলো কিন্তু আপলোড করা হয়ে গেছে। সো আপনি যদি মিস করে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো ইউটিউব চ্যানেলে গিয়ে একটু দেখে আসবেন, তাহলে হচ্ছে আপনার জন্য নেক্সট টাইম ব্রুডিং করতে অনেক ভালো হবে। তো আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পারতেছেন আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু লাফালাফি করতেছে শুধু হচ্ছে খাওয়ানোর জন্য, কারণ আমি এখন পর্যন্ত ওদেরকে কোনো খাবার দেইনি। তো খাবার না দেওয়ার একটা রিজন হচ্ছে যে আমরা সকালবেলা যে কাজটা করি কি, ঘুম থেকে উঠেই হচ্ছে ওদেরকে সর্বপ্রথম হচ্ছে ওদেরকে যে স্টার্টার খাবারটা আছে এই খাবারটা দিয়ে দেই। কিন্তু ঘুম থেকে উঠেই প্রথমে হচ্ছে ওদেরকে কোনো স্টার্টার খাবার দেওয়া যাবে না, সর্বপ্রথম হচ্ছে ওদেরকে পানি দিতে হবে। দেখেন আমি যে পানির বোতলটা দিয়ে দিয়েছি ওইখানে পানির বোতলটা অলরেডি খালি হয়ে গেছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন পানির বোতলটা কিন্তু খালি হয়ে গেছে, কারণ ওরা শুধুমাত্র এক বোতল পানি খেয়ে ফেলছে। তো আপনি যদি প্রথমে ওদেরকে খাবারটা দিতেন তাহলে হচ্ছে ওরা খাবার খাওয়া শুরু করতো, এতে হয়তো কি ওদের গলায় আটকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ আমি এটা নিজেই দেখেছি, ওরা যখন শুধু মানে স্টার্টার খাবারটা খাবে পানি না খেয়ে আগে, তাহলে হচ্ছে ওরা যে কাজটা করে কি মানে গলায় আটকায় যায়, তারপর হচ্ছে ঝাড়া দেয়, ওরা মানে খাবার বের করতে চায়। তো এই বিষয়টা থেকে মানে এড়ানোর জন্যই হচ্ছে আমি সর্বপ্রথম হচ্ছে ওদেরকে খাবার পানি দিই। এবং আপনি যে কাজটা করবেন সর্বপ্রথম হচ্ছে ওদেরকে খাবার পানি দেওয়ার দশ মিনিট পরে হচ্ছে স্টার্টার খাবারটা দিবেন। যেহেতু স্টার্টার খাবারটা কিন্তু একদম মানে শুকনো, দেখতে পাচ্ছেন এই খাবারটা কিন্তু একদম শুকনো। তো এই খাবারটার জন্য অবশ্যই আপনাকে যে কাজটা করবে ওদেরকে আগে পানি খাওয়াই নিতে হবে, তারপর হচ্ছে এই খাবারটা দিবেন। তো আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই আমার মুরগি বাচ্চা কেন গ্রো আসে না, মানে গ্রোথ আসে না কেন, মানে গ্রো করে না খুব দ্রুত। তো তাদের জন্য বলবো যে আপনাকে ওদেরকে সর্বপ্রথম মানে প্রথম পনেরো দিন তিন বেলা ওদেরকে মাস্ট মানে স্টার্টার খাবারের ভিতরেই রাখতে হবে। তারপর হচ্ছে আপনি খাবার কমাই দেন, কোনো সমস্যা হবে না। পনেরো বিশ দিনের মধ্যে যদি আপনি ওদেরকে গ্রোথ নিয়ে আসতে না পারেন তাহলে কিন্তু ওরা সবসময়ের জন্য হচ্ছে কিন্তু গ্রোথটা ঠিকভাবে পাবে না। তো প্রথম এক মাস দেখা যায় কিন্তু মুরগির বাচ্চা কিন্তু গ্রোথটা ইম্পর্টেন্ট অনেক, তো এই জন্য হচ্ছে ওদেরকে খাবার দিয়ে রাখতে হয় সবসময়ের জন্য। তো আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই স্টার্টার খাবারটা কিন্তু সবসময় দিয়ে রাখি ওদের জন্য। তো আপনারা যারা আসলে গ্রোথ আনতে পারেন না মুরগির বাচ্চা, তাদেরকে আমি বলবো যে একটু মাস্ট ট্রাই করবেন হচ্ছে যে তিন বেলা ওদেরকে খাবার দেওয়ার জন্য, পরিপূর্ণ খাবারটা দেওয়ার জন্য, এবং অবশ্যই জিঙ্ক দিবেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমি কিন্তু এখন পর্যন্ত আমার মুরগির বাচ্চাগুলো কোনো পর্যন্ত কিন্তু জিঙ্ক দেইনি।
জিঙ্কটা দিব হচ্ছে পরে, যেহেতু আপনারা জানেন যে আমি পনেরো দিনের দিন বলছিলাম জিঙ্কটা দিব। তো আপনারা যে আসলে মুরগি লালন পালন করেন তারা একটু চেষ্টা করবেন পনেরো দিনের দিন অবশ্যই জিঙ্ক দেওয়ার জন্য, আর সবসময় হচ্ছে পরিপূর্ণ খাবারটা দেওয়ার জন্য। তো আপনারা যারা আসলে মানে সবসময় আমাকে বলেন যে মোর ভাই আপনার মুরগির বাচ্চাগুলো এত অ্যাক্টিভ কীভাবে, হেলদি কীভাবে, তো তাদেরকে বলবো আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে মুরগির বাচ্চাগুলো এখনও কেন হেলদি, মানে কোনো সমস্যা কেন হয় না আমার মুরগির বাচ্চাগুলোর, তাহলে কিন্তু আপনি রহস্যটা জানতে পারবেন। এবং এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম সবসময় হচ্ছে যে নিচের যে কার্টুনটা আছে কার্টুনটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন, মানে দুই দিন পর পর হচ্ছে চেঞ্জ করে ফেলবেন, এতে হবে কি আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু খুব সুস্থ থাকবে। আমি দুই দিন পর পরই হচ্ছে এই কার্টুনটাকে চেঞ্জ করে ফেলি এবং হচ্ছে এই যে বাটিগুলো দেখতে পারতেছেন, এই বাটিগুলো প্রতিদিন সকাল হচ্ছে একবার করে ধৌত করি, মানে ধুয়ে ফেলি, তারপরে হচ্ছে আমি খাবার দেই। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.